Digha র আমূল পরিবর্তন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর শাসনকালে Digha যে পরিমাণ উন্নতি দেখেছে, এর আগের জামানা উন্নয়নের কথা তেমনভাবে ভাবেওনি। Digha র পর্যটনে তাই এই জগন্নাথ মন্দির বাড়তি অক্সিজেন যোগাবে, এমনটাই মনে করছে Shilpmahal. এই মন্দির উদ্বোধন হয়ে যাওয়ার পর Digha য় পর্যটকদের আরও ঢল নামবে বলে আশাবাদী হোটেলের ব্যবসায়ীরাও। আসলে ইদানিংকালে বিশেষ করে বাঙালিদের কাছে দ্বিতীয় ঘর হয়ে উঠেছে Digha. একটি শর্ট ট্রিপ করতে মন চাইছে, চলো দুদিনের জন্য Digha ঘুরে আসা যাক, বা জাস্ট একটা উইকেন্ড ট্রিপ করবেন, তাই এই সৈকত শহরে সপরিবারে এক বা দুরাত কাটাতেই মন চায় সকলের। মমতা জমানায় Digha র শ্রীবৃদ্ধির সঙ্গে আর্থিক সমৃদ্ধিও ঘটেছে চোখে পড়ার মতোই। আর এবার সেই Digha র মুকুটে যোগ হচ্ছে Barti Palak. খোদ জগন্নাথ দেব Digha র শ্রীবৃদ্ধি শুধু নয়, পার্শ্ববর্তী এলাকার আর্থিক শ্রীবৃদ্ধিতেও বাড়তি অক্সিজেন যোগাবেন আগামীতে, এমনটাই মনে করা হচ্ছে। এই উন্নয়নের স্বপ্ন যে বাস্তবায়িত হবে তা বোধহয় ঠাহর করতে পারেননি অনেকেই। Akshaya Tritiya র দিন জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তারপরেই তা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। সোমবারই Digha পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী। সমুদ্রের লোকজন এমনি বেড়াতে আসেন, একটি তীর্থস্থান হলে লোকজনকে আরও আকৃষ্ট করবে, এমনটাই মনে করছেন মমতা। আধ্যাত্মিকতা আর সম্প্রীতির মেলবন্ধন হয়ে উঠবে এই জগন্নাথ ধাম। Digha র জন্য এটি ভালো হবে বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এখন দেখার এই মন্দিরকে কেন্দ্র করে পর্যটন এবং পার্শ্ববর্তী অঞ্চলের আর্থিক শ্রীবৃদ্ধি কতটা নজর কাড়তে পারে। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।